অষ্টম শ্রেণীর গনিত পৃষ্ঠা পঞ্চাশের কাজ এক নম্বর অঙ্কের সমাধান, বর্গ নির্ণয় করো। Two A plus five B এর বর্গ নির্ণয় করো। এটার জন্য প্রথমে আমাদের যে সূত্রটা লাগবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square. এই সূত্রটা দিয়ে আমাদের এই অঙ্কটা হবে। প্রথমে আমরা বর্গ যেহেতু two A plus five B লিখে তারপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে নেব, বর্গ হয়ে গেল। এখন সূত্রে ফেলাবো, তো এর জায়গায় আমাদের টু এ আছে, এর জন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, তারপরে এ, এ হলো টু এ, বি হলো five B plus B square মানে ফাইভ বি লিখে তারপরে square, A square plus two A B plus B square. তাহলে স্কোয়ারটা এখন টুর উপর হলে টু, দুই দুগুণে চার, এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, এ বি প্লাস পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ, বি স্কোয়ার, এটা অ্যান্সার। তারপরে দুই নম্বর অঙ্কের সমাধান কাজ, ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ নির্ণয় করো। প্রথমে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে নেব আমরা, তাহলে বর্গ হয়ে যাবে। তো এটার জন্য আমাদের A minus B whole square সূত্র লাগবে। এখানে কোন সূত্র? এ মাইনাস বি, এটা আমরা অবশ্যই মুখস্থ রাখবো। A square minus two A B plus B square, এর জায়গায় ফোর এক্স আছে, আমরা ফোর এক্স লিখে নেব, ফোর এক্স তারপর স্কোয়ার হোল স্কোয়ার দেবো। এখানে দুইটা সংখ্যা থাকলে ব্র্যাকেট দিতে হবে, মাইনাস সূত্রের টু, তারপর ফোর এক্স, এর জায়গায় কি ফোর এক্স আছে, তাহলে ফোর এক্স লিখবো, টুর পরে ফোর এক্স ইন্টু বি, বির জায়গায় সেভেন আছে প্লাস বি স্কোয়ার। তাহলে এখন এটা ভাঙাবো, স্কোয়ারটা ফোরের উপর লিখলে চারের উপর স্কোয়ার করলে চার চারে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন এক্স প্লাস সাতের উপর স্কোয়ার করলে সাত সাত উনপঞ্চাশ, এটা অ্যান্সার। এভাবে আমরা খুব সহজেই বর্গ নির্ণয় করতে পারি সূত্রের সাহায্যে। এখন এটা মান নির্ণয় করব। তিন নম্বর অঙ্ক, এ প্লাস বি সমান সেভেন এবং এ বি সমান নাইন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। প্রথমে আমরা লিখে নেব এটা সমাধান।
সমাধান দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? এ প্লাস বি সমান সেভেন লিখে নেব আমরা। দেওয়া আছে এ প্লাস বি সমান সেভেন এবং এ বি সমান কত দেওয়া আছে? নাইন, এ বি সমান নাইন। এখন কিসের মান বের করবো? A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে সরাসরি লিখবো, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, তো এখানে A plus B whole square সূত্র পড়বে, কারণ এ প্লাস বির মান দেওয়া আছে A plus B whole square minus two A B, two A B, এই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখন এ প্লাস বির মান কত? সাত, সাতের উপরে স্কোয়ার মাইনাস টু এ বির মান কত? নাইন, তাহলে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস কত? আঠারো। তো উনপঞ্চাশ থেকে যদি আঠারো বিয়োগ করি থাকে হলো এক তিন একত্রিশ, এটা অ্যান্সার। এরপরে আমরা চার নম্বর অঙ্কের সমাধান করব। একইভাবেই মান নির্ণয় করতে বলছে এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সিক্স হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তো সমাধান লেখার পরে প্রথমে দেওয়া আছে লিখে নেব আমরা, কি আছে? দেওয়া আছে, দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ, মাইনাস ওয়াই সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সমান সিক্স হলে সিক্স। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র ফেলাবো আমরা। আমরা জানি A plus B whole square অনুসিদ্ধান্ত সূত্র হলো A minus B whole square. A plus B সূত্রটা আমরা লিখে নেই, A minus B whole square plus four A B, A minus B whole square plus four A B. তাহলে এখানে এর জায়গায় এক্স আছে, তাহলে আমাদের এক্স লিখতে হবে, আর বি এর জায়গায় ওয়াই আছে, ওয়াই লিখতে হবে। তাহলে X minus Y, A minus B অর্থাৎ X minus Y whole square plus four X Y, কারণ এ আর বির জায়গায় এক্স ওয়াই আছে, ফোর এক্স ওয়াই লিখতে হবে, ফোর এক্স ওয়াই।
হ্যাঁ সমান। এখন এক্স মাইনাস ওয়াইয়ের মান কত? ফাইভ, ফাইভের উপর square plus four into X ওয়াইয়ের মান সিক্স, তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে কত হয়? পঁচিশ, আর চার ছয় কত? চব্বিশ। এখন এই পঁচিশ আর চব্বিশ যোগ করলে কত হয়? উনপঞ্চাশ। এটা অ্যান্সার। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।